নমস্কার বন্ধুরা, আমি আপনাদের যেরকম বলেছিলাম তেমনটাই কিন্তু হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আমি যেরকম বলেছিলাম সেরকমই হয়েছে। এবার আপনাদের কবে নাগাদ অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটাও আজকের এই ভিডিওতে জানাবো। তো তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কবে পাবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, সমস্ত বিষয়ে আপনাদের আপডেট জানাতে চলেছি আজকের এই একটি ছোট্ট ভিডিওতে। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এবং এখানে আপনারা আরও জানতে পারবেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু জয় জোহর প্রকল্পে টাকা আপনারা কবে পাবেন সেটাও কিন্তু জানাবো। এবং সঙ্গে বন্ধুরা দেখতে পারবেন এই ভিডিওতেই কোন জেলায় আগাম টাকা দেওয়া হবে বা কোন জেলায় সবার প্রথম টাকা পাবেন মহিলারা। তো তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম যে টাকা দেওয়ার প্রসেস 3 তারিখে শুরু হয়ে যাবে। তো আপনাদের প্রমাণ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আজকে 3 তারিখ, আর আজকের দিনেই মাসের জায়গায় মার্চ মাস চলে আসছে আর পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসছে। অর্থাৎ বন্ধুরা, এবারে যে টাকা দেওয়ার প্রসেস মার্চ মাসের সেটা কিন্তু শুরু করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তো এবার আপনাদের কবে নাগাদ অ্যাকাউন্টে টাকাগুলি ঢুকবে সেটাও আপনাদের একটু পরেই জানাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এই যে ভিডিওটি, আর এই ভিডিওতে কিন্তু এই কথাটি বলা হয়েছিল যে কবে নাগাদ অ্যাকাউন্টে টাকা দেবে। এবার কিন্তু তার প্রমাণ আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সেখানে বলা হয়েছিল যে এবারে 2025-এর মার্চ মাসের টাকা 1 তারিখ শনিবার আর 2 তারিখ রবিবার পড়ছে, তাই 1 অথবা 2 তারিখে কোনো টাকা দেওয়া হবে না। পাশাপাশি 3 তারিখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে প্রসেস তা শুরু করা হবে। আর টাকা পেতে পেতে প্রায় দেখতে পাচ্ছেন এখানে বারবার বলেছি 4 থেকে 6 তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, টাকা দেওয়ার যে প্রসেস 3 তারিখে শুরু করা আজকে হয়ে গেল। এবার কিন্তু আপনাদের টাকা আসবে 4 থেকে 6 তারিখের মধ্যেই। একই সঙ্গে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও বা তপশিলি বন্ধু জয় জোহর প্রকল্পের টাকাও 7 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তো বন্ধুরা, আপনারা যদি এটাও জানতে চান যে কোন জেলায় আগাম টাকা দেওয়া হবে তার লিস্ট, সেটাও কিন্তু আপনাদের এই ভিডিওতেই দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে মার্চ মাসে এবার যে জেলাগুলিতে আগে টাকা দেবে তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও মালদা জেলায় 4 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এই সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে।
বাকি যে সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে 6 তারিখ থেকে 9 তারিখের মধ্যেই। তো বন্ধুরা, এখানে 4 তারিখ থেকে দেখতে পাচ্ছেন এখানে 9 তারিখ বলা হয়েছে, কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 4 তারিখ থেকে 6 তারিখের মধ্যেই সমস্ত জেলায় আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি ছোট্ট ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।